বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য প্রদান সহ ১০ দফা দাবিতে আশ্রম চৌমুহনী আগরতলা পৌর নিগমের পূর্ব জোনাল অফিসের আধিকারিকদের নিকট ডেপুটেশনে মিলিত হয়েছে সিপিএমের পূর্ব আগরতলার অঞ্চল কমিটি। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিএমের বরিষ্ঠ নেতা অমল চক্রবর্তী বলেন, আগরতলা দক্ষিণ চন্দ্রপুর, চন্দ্রপুর, ইন্দ্রনগর, শিবনগর প্রভৃতি এলাকার জনগণ প্রতি বছর নিয়মিতভাবে বছরের এক বা একাধিকবার বন্যার শিকার হচ্ছেন। তাদের সমস্যাগুলি যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করা প্রয়োজন। তাই সিপিআইএমের তরফ থেকে বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য প্রদান করা, আগরতলার বন্যার জল না জমার জন্য সরকারের দেওয়া নির্বাচনী পূর্ব প্রতিশ্রুতি কার্যকর করা, বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার অবিলম্বে জনস্বাস্থ্য রক্ষার স্যানিটাইজেশন করার ব্যবস্থা করা, বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার সরকারি উদ্যোগে স্বাস্থ্য শিবির করার ব্যবস্থা করার দাবি জানিয়েছেন। পাশাপাশি সহায় সম্বলহীন মানুষ যারা শিবির থেকে ঘরে ফিরছেন তাদের অন্ততপক্ষে ১৫ দিন সরকারি উদ্যোগে কাজ প্রদান করা, সাম্প্রতিক বন্যায় যে সমস্ত রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলি দ্রুত মেরামতের ব্যবস্থা করা, হাওড়া নদী ও কাটাখালের নাব্যতা বৃদ্ধিতে জরুরি ভিত্তিতে উদ্যোগ নিতে হবে এবং কাটাখালের বাঁধ সংস্কারের ধারাবাহিক নজরদারি রাখা সহ বর্ষার আগাম ভবিষ্যৎ বিবেচনায় রেখে এখন থেকেই আপাতকালীন পরিস্থিতি মোকাবেলার প্রয়োজনীয় বোর্ড, উদ্ধারকর্মী দল, ড্রেন সংস্কার, অবৈধ নির্মাণ বন্ধে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হোক।
প্রখর রৌদ্রের মধ্যে তাপপ্রবাহ মোকাবেলা করে লাল ঝান্ডার বন্ধুরা মিছিল নিয়ে সামিল হয়েছেন। কোনো শখে নয়, আনন্দে নয়। আমরা এই এলাকার মানুষের দুর্দশা লাঘবের জন্য আমরা স্লোগান তুলেছি। এই গত 31 মে এবং 1 জুন আগরতলা শহরে যে বন্যা হয়ে গেল 2 ঘন্টার বৃষ্টিতে, এই বন্যা পরবর্তী সময়ে জনগণের যে অশেষ দুর্দশা এবং এই ধরনের বন্যা পরিস্থিতি আগরতলায় যাতে আর না হয় তার আগাম সতর্কতা, আগাম ব্যবস্থা নেওয়ার দাবিতে সুনির্দিষ্ট কিছু দাবি নিয়ে আমরা আগরতলার পৌর নিগমের পূর্ব জোনাল যে অফিস আছে তার অ্যাসিস্ট্যান্ট মিউনিসিপ্যাল কমিশনারের কাছে ডেপুটেশন নিয়ে আমাদের বন্ধুরা গেছেন। কি আছে এই ডেপুটেশনে? না, এই ডেপুটেশনের মধ্যে সিপিআইএম এর কোন নেতার বাড়িতে জলের ব্যবস্থার কথা আমরা বলিনি। এই ডেপুটেশনের মধ্যে, স্মারকলিপির মধ্যে সিপিআইএম এর পার্টি অফিস ঠিক করার কথা নেই। আমাদের এই স্মারকলিপিতে আছে ওই দক্ষিণ চন্দ্রপুরের মতো এলাকা, শিবনগরের মতো এলাকা জলের তলা থেকে উদ্ধার হওয়ার পর আমরা লক্ষ্য করছি ওই এলাকাগুলোতে মানুষের বসবাস করার মতো পরিস্থিতি নেই, স্যানিটাইজেশন নেই, ব্লিচিং পড়ছে না, ওষুধ পড়ছে না, পানীয় জলের লাইন নষ্ট হয়ে আছে, রাস্তাঘাট মেরামত না, ভাঙা অবস্থা, মানুষ ঘরের মধ্যে থাকতে পারছেন না দুর্গন্ধে, নদীর পচা জলের গন্ধে, এলাকার জমা পচা জলের গন্ধে।
রোগ জীবাণু বাড়ছে, শিশুরা অসুস্থ হচ্ছে, হাসপাতালে যাচ্ছে, পেটের রোগ হচ্ছে, সরকারের কোনো হেলদোল নেই। সরকার ব্যস্ত ওই ভারতবর্ষের modi সরকারের 11 বছরের গুণ কীর্তন করার জন্য, তারা ব্যস্ত ডাবল ইঞ্জিন, ট্রিপল ইঞ্জিনের জয়গান করার জন্য, তারা ব্যস্ত আগরতলার শান্তিপাড়ার মধ্যে কে ফেসবুকের মধ্যে কি লিখেছে তার জন্য তার বাড়িঘর ভেঙে দাও, তাকে এলাকা থেকে উচ্ছেদ করো, গুন্ডা বাহিনী লেলিয়ে দাও। এটা কোন সরকার চলছে, কোন প্রশাসন? আমরা সিপিআইএম গত 5 তারিখে এসডিএম এর কাছে গেছিলাম সদর মহকুমার পক্ষ থেকে 7 দফা দাবি নিয়ে। এসডিএম সাহেবকে যখন এই দাবিগুলো দেখিয়েছি, স্মারকলিপি দিয়েছি, উনি আমাদের সাথে একমত, এই দাবিগুলো পূরণ করা দরকার। আমরা দাবির মধ্যে বলেছিলাম, ওই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সরকারি তরফে টিম পাঠিয়ে ক্ষতি নিরূপণ করে তাদেরকে এককালীন সাহায্যের ব্যবস্থা করো। তার জন্য রাজনীতি দেখবে না কে কংগ্রেস করে, কে bjp করে, কে সিপিআইএম করে, সবাইকে এককালীন সাহায্য দেওয়ার ব্যবস্থা করো। এই দাবির মধ্যে এসডিএম সাহেব বলছেন কোনো অন্যায় নেই, আপনাদের দাবি ন্যায্য। আমরা দাবি করেছিলাম পুকুরের পোনা চলে গেছে, মৎস্যজীবী যারা, তারা যেই ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি পূরণ করার জন্য মৎস্য দপ্তরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাস্তাঘাট ভেঙেছে, জরুরি পরিস্থিতিতে রাস্তাঘাটগুলো সারাই করতে হবে। বন্যার কবলিত এলাকার মধ্যে স্ট্রিট লাইটগুলো নষ্ট হয়ে গেছে, স্ট্রিট লাইটগুলো লাগাতে হবে। আমরা বলেছিলাম 2018 সালের আগে bjp দলের যে ভিশন ডকুমেন্ট ছিল, আপনারা জানেন, বুথে বুথে লাগিয়েছিল ভিশন ডকুমেন্ট। এই ভিশন ডকুমেন্টের মধ্যে অন্যতম দাবি ছিল, যদি আমরা সরকারে আসি আগরতলায় আর জল জমবে না। বনমালীপুরে জলের মধ্যে নেমে ফটোশুট করেছিল তৎকালীন মুখ্যমন্ত্রী। আমার পূর্ববর্তী বক্তা বলছিল, আজকের যিনি মুখ্যমন্ত্রী উনি স্বপ্ন দেখিয়েছেন আগরতলা শহরকে, modi হে তো মুমকিন হে, এই modi থাকলে আর আগরতলায় জল জমবে না। কালকে সন্ধ্যাবেলায় আধা ঘন্টা 1 ঘন্টার বৃষ্টি, মেলার মাঠ ক্যাটচৌনিতে মাস্টারের বাড়ির থেকে গার্জিয়ানরা ঘরে যেতে পারছেন না। না বন্ধ।